Hello students, welcome back to my channel Twin Physics. Title thumbnail দেখে বুঝতে পারছো যে আজকের আলোচনাটা একটু গুরুত্বপূর্ণ। প্রত্যেকটা আলোচনায় গুরুত্বপূর্ণ থাকে, কিন্তু আজকের আলোচনাটা একটু ছোটোখাটো কচিকাঁচা ছেলেমেয়েদের জন্য, যারা সদ্য সদ্য মাধ্যমিক পরীক্ষা দিয়েওছে, সাথে রেজাল্টও বার হয়ে গেছে। তো প্রথমেই তোমাদের কাছে একটা আবেদন করব যে তোমরা যারা যারা মাধ্যমিক পরীক্ষা দিয়েছো আর ক্লাস ইলেভেনে এসেছো এবং এই চ্যানেলটা খুঁজে পেয়েছো, তারা তারা মাধ্যমিক পরীক্ষাতে কত নাম্বার পেলে যদি তোমার বলতে সমস্যা না হয় তাহলে অবশ্যই কমেন্ট করো। এটা প্রথম কথা। দ্বিতীয় কথাটা হলো যে এই টাইমে ছেলেমেয়েদের মনে একটা কনফিউশন থাকে, যদিও কনফিউশনটা অবশ্যই মাধ্যমিক পরীক্ষা যেটা কুড়ি ফেব্রুয়ারি শেষ হয়েছিল তারপর থেকেই শুরু হয়েছে, কিন্তু এখন সেই কনফিউশনটা একটু চূড়ান্ত পর্যায়ে পৌঁছে যায়। সেই কনফিউশনটা কি? সেই কনফিউশনটা হলো যে কি নেওয়াটা ঠিক হবে, কেনই বা ঠিক হবে, ভবিষ্যৎ কি, যেটাই নেব science হোক বা ARTS হোক বা কমার্স হোক, সেটার ভবিষ্যৎটাই বা কী, এইসব প্রশ্নগুলো কিন্তু ছেলেমেয়েদের মনে থাকে। আর যেটা হচ্ছে দিনের পর দিন ছেলেমেয়েদের কিন্তু নিজের প্রতি সচেতনতা বৃদ্ধি পাচ্ছে। এটা একটা ভালো দিক। বলতে গেলে আজ থেকে পাঁচ সাত বছর আগে ছেলে মেয়েদের মধ্যে এই সচেতনতা ছিল না, বা বলা ভালো যে কিছু শতাংশ ছাত্রছাত্রীদের মধ্যে এই সচেতনতা দেখতে পাওয়া যেত। এখন বর্তমানে সেই শতাংশটা বৃদ্ধি পেয়েছে এবং অনেকাংশ ছেলেমেয়েদের মধ্যেই সেই সচেতনতা দেখতে পাওয়া যায়। ভালো জিনিস, সেটা অবশ্যই ভালো জিনিস যে নিজের ভবিষ্যৎকে নিয়ে চিন্তা করা এটা দরকার। যারা যারা নিজের ভবিষ্যৎকে নিয়ে চিন্তা করো এবং এটা মনে করো যে স্যার আমি প্রচণ্ড দুশ্চিন্তা করি, আমি প্রচণ্ড ডিপ্রেশনে যাই, এটা মনে হয় খারাপ আর কি, ঠিক আছে, যারা এটা মনে করো, দেখো ডিপ্রেশন শব্দটা অনেক গভীর শব্দ, তুমি যেটা করছো সেটা দুশ্চিন্তা, ঠিক আছে, সেটা ডিপ্রেশন না, সেটা মন খারাপ, মন ভেঙে যাওয়াটা নয়। তুমি একটু বা তোমরা একটু এই দুশ্চিন্তা করাটাকে ডিপ্রেশনের রূপ দিয়ে দাও। ডিপ্রেশন এটাকে বলে না। ডিপ্রেশন যদি আসে জীবনে সেক্ষেত্রে প্রপার সাইক্রিয়াটিস্টের কাউন্সিলিংয়ের প্রয়োজন, সেটা একটা টিচার কিছু করতে সেইভাবে পারে না। তো এটা ডিপ্রেশন না, এটা তোমার নিজের জীবন, নিজের বর্তমান ভবিষ্যৎ সমস্ত জীবনের প্রতি যে সচেতনতা সেইটাকে চিহ্নিত করে, এবং এটা ভালো জিনিস। কারণ জীবনের প্রতিটা মুহূর্ত বেপরোয়া থাকা ঠিক না। কখনো কখনো নিজের ভবিষ্যৎকে নিয়ে, নিজের লাইনকে নিয়ে, নিজের বাবা মাকে নিয়ে, ফ্যামিলিকে নিয়ে চিন্তা করাটা স্বাভাবিক। তোমার একটা সময়ের পরে দুশ্চিন্তা আসবে যে বাবার বয়স হয়ে যাচ্ছে, আমাকে কিছু একটা উপার্জনের রাস্তা বেছে নিতে হবে। এই চিন্তা আসাটা কি খারাপ, না এটা ভালো চিন্তা? এটা অবশ্যই কিন্তু একটা ভালো চিন্তা। অনেক ছেলেমেয়ের মধ্যে এই চিন্তাটা আসেই না, তারা বেপরোয়া, তারা দুষ্টু, তারা খারাপ, তারা ভুল সঙ্গ বেছে নিয়েছে। তুমি সেই সব সঙ্গ থেকে বিরত রেখে নিজে চিন্তা করছো, মাথার কাজ চিন্তা করা, তুমি চিন্তা করছো বিষয়টাকে নিয়ে, বা তোমরা চিন্তা করছো বিষয়টাকে নিয়ে, এটা ভালো বিষয় প্রথমত। দ্বিতীয়ত যে বিষয়টা সেটা হচ্ছে চিন্তাটা একটা নির্দিষ্ট বাউন্ডারির মধ্যে যদি থাকে তাহলে ভালো, কিন্তু চিন্তাটা যদি অনবরত বেড়ে যায় এবং কিছু অপরিকল্পিত চিন্তা থাকে, অর্থাৎ যেটা আমাদের হাতে নেই সেটা নিয়েও চিন্তা করা, এইটা কোথাও একটা বোকামি, মূর্খামি। খারাপ বলাটা যায় না, কিন্তু এটা ওয়েস্ট অফ টাইম, এইটা বলতে পারি আমি। বোঝাতে পারলাম? এবার আসছি আজকের আলোচনার মূল বিষয়টা, যে আমার স্যার মাধ্যমিকে অমুক শতাংশ নম্বর হয়েছে, বা আমি স্যার মাধ্যমিকে সাতশোর মধ্যে অমুক নম্বর পেয়েছি। তোমাদের পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদের রেজাল্ট বার হয়েছে ক্লাস টেনের, হাই মাদ্রাসার রেজাল্ট বার হয়েছে ক্লাস টেনের, অর্থাৎ তোমাদের যারা কচিকাচারা আছো তাদের সবারই কিন্তু মাধ্যমিকের রেজাল্ট, টেন্থের বোর্ডসের যে রেজাল্ট সেটা কিন্তু পাবলিশ হয়ে গেছে। এবার সবাই কিছু কিছু নাম্বার পেয়েছো, কেউ মনের মতো নাম্বার পেয়েছো, কেউ মনের মতো নাম্বারের চেয়ে কম নাম্বার পেয়েছো, আবার কেউ কেউ শুনছি যে মনের মতো যে এক্সপেকটেশন ছিল তার চেয়েও বেশি নাম্বার পেয়েছো, এমনও ছেলে মেয়ে আছে। বিষয়টা হলো যে তুমি কোন স্ট্রিম নির্বাচন করবে, এটাই তো সবচেয়ে বড় ধোঁয়াশা, সবচেয়ে বড় প্রশ্ন এখানেই। তো এইখানে আমি পরিষ্কার একটা কথা বলে দিতে চাই, এটার উপরে আগেও ভিডিও বানিয়েছিলাম science vs arts, তোমরা চাইলে দেখতে পারো ভিডিওটা। একটা বাক্যে পুরো জিনিসটাকে সমাপ্ত করব, সেটা হলো তুমি যদি সায়েন্স বা বিজ্ঞান বিভাগকে ভালোবাসো তুমি সায়েন্স নাও, তুমি যদি কলা বিভাগকে বা আর্টস স্ট্রিমটাকে ভালোবাসো তুমি আর্টস নাও, তুমি যদি কমার্স অর্থাৎ বাণিজ্য বা এটাই তো বলে বাংলাতে আর কি দাঁড়াবে, বাণিজ্যই তো দাঁড়াবে, বা ব্যবসা, ব্যবসা লাইনটাকে ভালোবাসো তাহলে তুমি কমার্স নাও। স্যার এটা তো জেনারেল কথা, এটার জন্য তো আর ভিডিও ক্লিক করিনি। হ্যাঁ, কিছু নতুনত্ব পাবে আমার কাছ থেকে, যাতে তোমার নিজের দিকটাকে নির্বাচন করতে উপকৃত হবে। সেটা একটু বলি, সায়েন্স কাদের জন্য?
science মেধাবী ছেলে মেয়েদের জন্য নয়, science বড়লোক ছেলে মেয়েদের জন্য নয়, যারা ধনী পরিবার থেকে বিলং করে, হুম হুম একদম না, না একেবারেই না, আমি মানতেই পারি না। সায়েন্সটা হচ্ছে পরিশ্রমী বাচ্চাদের জন্য, আগেও বলেছি এখনও বলছি। তাহলে কি স্যার আর্টসটাতে পরিশ্রম লাগে না? লাগে। এইভাবে যদি প্রশ্ন করো তাহলে কিন্তু মুশকিল। লাগে পরিশ্রম, কিন্তু তুলনামূলকভাবে কম। তোমরা নিজেদের দাদা দিদিদের কাছ থেকেই জানতে পারবে যে কম নাম্বার পেয়েছি, কম পড়তে হবে, বেশি নাম্বার ক্যারি করা যায়, ফলে আর্টস নিয়েছি। কাউকে শুনেছ আমি খুব লেজি তাই আমি science নিয়েছি, আমি অনেক নাম্বার কম পেয়েছি তাই আমি science নিয়েছি? এইটা শুনতে পাবে কোনো দিন? আমি অনেক কম নাম্বার পেয়েছি, টেনে টুনে কোনো মতো science পেয়েছিলাম, তাও আমি science নিয়েছি। কিন্তু এমনি কথা প্রায় শুনতে পাবে না বললেই চলে। তাই তুমি যদি পরিশ্রমী ছাত্রছাত্রীর ক্যাটাগরির মধ্যে পড়ো, তুমি যদি নিজের স্বপ্ন পূরণ করতে চাও, তোমার যদি বিজ্ঞান বিভাগ ভালো লাগে এবং তুমি বিজ্ঞান বিভাগে বিজ্ঞান রিলেটেড কিছু আবিষ্কার করতে চাও, গবেষণা করতে চাও, এই লাইনগুলো তো এখন থেকে বুঝতেই পারছো। ওই যে বললাম যে এখনকার ছেলে মেয়েদের মধ্যে সচেতনতা অনেক বেশি আগেকার ছেলে মেয়েদের তুলনায়। তো সেই ক্ষেত্রে তুমি বিজ্ঞান বিভাগ বেছে নিতে পারো, আদারওয়াইজ তুমি আর্টস নিতে পারো, কমার্স নিতে পারো, অ্যাজ you wish. এবং তোমার স্কুলে কোন কোন সাবজেক্টস আছে সেটার উপরও নির্ভরশীল এটা বিষয়। কারণ পশ্চিমবঙ্গের প্রত্যেকটা সরকারি স্কুলে অনেক অনেক সাবজেক্ট থাকে না, ওই গতানুগতিক বাংলা, ইংরেজি, political science, history, geography, philosophy আর আমাদের সায়েন্সের মধ্যে ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়ো, এইগুলোই ঘোরাঘুরি করে। কতগুলো স্কুলে কম্পিউটার সায়েন্স আছে, কতগুলো স্কুলে নিউট্রিশন সাবজেক্টটা আছে, কতগুলো স্কুলে এডুকেশন সাবজেক্টটা আছে, কতগুলো স্কুলে ইকোনমিক্স সাবজেক্টটা আছে, কতগুলো স্কুলে স্ট্যাটিক্স সাবজেক্টটা আছে। নেই, নেই এইসব সাবজেক্টগুলো অধিকাংশ বিদ্যালয়ে। অর্থাৎ তুমি তোমার পরিস্থিতি, তোমার ভালো লাগা সব কিছু মিলে তুমি একটা সিদ্ধান্তে উপনীত হও। যদি তাতেও কিছু গণ্ডগোল গলদ থেকে থাকে তুমি ডিরেক্ট আমাকে কমেন্ট করো, আমি তোমার পরিস্থিতি অনুযায়ী আমি তোমাকে গাইড করে দেব। পরিষ্কার কথা। এখন বিষয়টা হলো তুমি science নিয়ে নিয়েছো, ইচ্ছা আছে নেবার, নিয়ে নিয়েছো। সেই সব ছেলে মেয়েদের ক্ষেত্রে একটা কথা আমি একটু মন খুলে প্রাণ খুলে বলে দিতে চাই। সাপোজ ধরো, একটু জিনিসটা কিন্তু ভালো করে বুঝবে। সাপোজ ধরো তুমি সাতশোর মধ্যে আউট অফ সেভেন হান্ড্রেড ওই পাঁচশো প্লাস নাম্বার পেয়েছো, এবং তুমি চাইছো স্যার আমার কি সায়েন্স নেওয়াটা ঠিক হবে? দেখো, আমাদের এখন বর্তমানে সায়েন্স কিন্তু অনেক কম নাম্বারই দিয়ে দেয়, পঁয়ত্রিশ শতাংশ নাম্বারই সায়েন্স দিয়ে দেয়। ফলে সায়েন্স পাওয়া নিয়ে যে খুব একটা সমস্যা দেখা যাবে, খুব একটা খুব একটা দেখা যাবে না। আবার কিছু কিছু ক্ষেত্রে যাওয়া যেতেও পারে, কারণ এই নাম্বারে তুমি অনেক ভালো ভালো স্কুল তো পাবে না, তবে সায়েন্স পেয়ে যাবে। তোমার স্কুল দরকার না সায়েন্স দরকার? সায়েন্সটা দরকার অবভিয়াসলি, কারণ স্কুল স্কুলে এমনিতেও বলা উচিত না, বাট তুমি অবভিয়াসলি যখন সায়েন্স নিচ্ছ তুমি একটা টিউশন ভিত্তিক পড়াশোনার উপরেই কিন্তু নির্ভরশীল থাকবে। ফলে তোমার ক্ষেত্রে সায়েন্স পাওয়াটা জরুরি। এবং as far as I know, আমার মোটামুটি যাদের এই দোটানাটা আছে যে এই নাম্বার পেয়েছি সায়েন্স পাবো না আর্টস পাবো, তারা সায়েন্স তো পেয়েই যাবে বলে ধরে নিচ্ছি আমি। এবার যারা সায়েন্স পেয়ে গেলে, খেলা তো এবার শুরু হচ্ছে। সায়েন্স যারা পেয়েও গেলে, ইচ্ছেও ছিল, পেয়ে গেছি স্যার, কোনো সমস্যা নেই। এর পরের গল্পটা, সেকেন্ড পার্ট, এটা বেশি ইম্পর্ট্যান্ট, এটা একটু মন দিয়ে শোনো। এটা প্রথম বানাচ্ছে এই ভিডিওটা। সায়েন্স তো বাবা তুমি পেয়ে গেলে, তাহলে তোমার লক্ষ্যটা কি এইচএস পরীক্ষা? কি বললাম কথাটা? তোমার লক্ষ্যটা কি এইচএস পরীক্ষা, যেটা দুটো সেমিস্টারে নম্বর ডিভিশন হয়ে গেছে এখন। এখন তো সেমিস্টার সিস্টেম, একটা হচ্ছে থার্ড সেমিস্টার, থার্ড সেম শর্টকাটে বলতে গেলে, আর আরেকটা হলো ফোর্থ সেম। এই দুটো পরীক্ষা তুমি যদি ভালো মতো দাও তাহলে উচ্চ মাধ্যমিকে তুমি একটা গুড রেজাল্ট করতে পারবে। আমার কথাটা বোঝা গেছে, কোনো সমস্যা নেই। এবং তোমার ধরেও নিলাম গুড রেজাল্ট হলো, মাধ্যমিকে খুব একটা মন মতো রেজাল্ট হয়নি, কিন্তু উচ্চ মাধ্যমিকে তোমার একটা মন মতো একটা গুড রেজাল্ট কিন্তু হলো, সমস্যা নেই, ভালো রেজাল্ট হলো। দেখা গেল যে তুমি এখানে চারশো প্লাস পেয়ে গেলে আউট অফ ফাইভ হান্ড্রেড। এখানেই কি তোমার ভবিষ্যৎ শেষ? তোমার মনে হচ্ছে না একটিবারও? বা যদি মনে না হচ্ছে তো এবার থেকে মনে করো যে এই চারশো প্লাস পাওয়ার পর what next? Question করো নিজেকে, what next? আমি তো বলছি মাধ্যমিকের চিন্তা ছেড়ে দিয়ে উচ্চ মাধ্যমিকের চিন্তা করো, না তাও বলছি না। আমি বলছি মাধ্যমিকের পরীক্ষা ছেড়ে দিয়ে উচ্চ মাধ্যমিকেরও পরীক্ষা ছেড়ে দিয়ে, উচ্চ মাধ্যমিকের পরীক্ষা ছেড়ে দেওয়া মানে ওইভাবে ছাড়তে বলছি না, মাথায় রেখে, বাট জিনিসটাকে একটা বাজে পরিস্থিতিতে তৈরি না করে, মাধ্যমিকে খারাপ হয়েছে উচ্চ মাধ্যমিক আমাকে পেতেই হবে অনেক নাম্বার, পাওয়ার পর পেয়ে গেলে ধরে নিচ্ছি ভালো নাম্বারই পেলে ধরে নিচ্ছি, এক তো এখানে খারাপ নম্বর হলে তো আলাদাই বিষয়, সেটা হলে আরও ডিপ্রেশন, আরও মন চিন্তা, এই ওই সেই মন ভাঙা, যাই হোক ব্লা ব্লা ব্লা, যাই হোক সেটা নিয়ে অন্য কথা বলা যাবে, সেটা উচ্চ মাধ্যমিক ক্যান্ডিডেটদের জন্য হবে। যাই হোক, এরপর কি বাবা তুমি সায়েন্স নিয়েছো, উচ্চ মাধ্যমিকের পরে কি করবে, what next, এইচএসের পর কি করবে, প্রশ্নটা করো নিজেকে। এইবার তুমি যদি মোটামুটি ওয়েস্ট বেঙ্গল জয়েন্ট, মোটামুটি আমি যদি বলি জেই মেন্স যেটা অল ইন্ডিয়া জয়েন্ট, মোটামুটি আমি যদি বলি মেডিকেলের জন্য নিট, মোটামুটি আমি যদি বলি নার্সিংয়ের জন্য বিএসসি নার্সিং, এইগুলো যদি বাবা ক্র্যাক করতে না পারো তাহলে সায়েন্সটা কী জন্য নিয়েছিলে, কোয়েশ্চেন মার্ক আসবে না? তুমি যদি সায়েন্সে পড়াশুনো করে পরে এইগুলো করো, ছোট করছি না কোনো স্ট্রিমকে, বলতে এসো না, বারবার বলে দিচ্ছি, এএনএম জিএনএম। তুমি যদি করো polytechnic, okay sir no problem, polytechnic. তুমি যদি করো প্রাইভেটে কোনো একটা জায়গা থেকে করছো B Tech, private B Tech, okay sir. আচ্ছা তুমি যদি করছো পলিটেকনিক বললাম, I T I, not I I T, I T I, এইগুলো করার জন্য সায়েন্স কেন নিলে বাবা? এইগুলো তো বাবা আর্টস থেকেই করা যায়। কোশ্চেনটা আমার বুঝতে পারলে, আমার থিঙ্কিংটা আমি বোঝাতে পারলাম, তোমাদের মধ্যে ইনস্টল করতে পারলাম যে এত কিছু নাটকীয় মঞ্চ তৈরি করে দেখা গেল যে হিরোর ডায়লগ মনে নেই, মুখস্থ নেই। কীরকম হবে সে নাটক যে নাটকে হিরোর ডায়লগ মুখস্থ নেই? তাহলে এত কিছু করার পরে যদি বাবা তুমি এই অল ইন্ডিয়া বেস এই এক্সামগুলো বা এই সব ভালো ভালো পরীক্ষাগুলো ক্র্যাক করতেই না পারো, তাহলে কি দরকার অমনি সায়েন্সের, কি দরকার অমনি চারশো প্লাস নম্বরের? বাবা তুমি আর্টস নিয়ে নাও। এবার কথাটা পরিষ্কার হলো আমার? হ্যাঁ পরিষ্কার কথা, এটাই খারাপ লাগতে পারে, এটাই সত্যি। কি দরকার ছিল সায়েন্স নেওয়ার বাবা? এই যে তুমি যদি পলিটেকনিক করো, সায়েন্স নেওয়ার পরে কিসে গেলে? ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারের, department of electrical engineering, department of mechanical engineering, D M E, D double E, তারপর department of electronics and telecommunication, telecommunication এটা ব্যাপার। তাহলে এইসব বিষয়গুলো তুমি যদি যাও, তুমি তোমার সাথে তো একটা আর্টসের ছেলেও আসছে, তোমার বন্ধু আসছে তোমার পাশাপাশি, because পলিটেকনিকের এখন তো মাধ্যমিকের রেজাল্ট দেখে পড়া নাই, মাধ্যমিকের রেজাল্ট তো তোমার এমনিই গল গলমলো হয়েছে, আর তোমার বন্ধুরও গলমলো হয়েছে। তাহলে এই যে তোমার বন্ধুটি আর্টস নিয়েছে আর তুমি নিয়েছো সায়েন্স, তাহলে সায়েন্স আর্টসের দুটো বাচ্চাই আসছে ডিপার্টমেন্ট অফ ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং এখানে আসছে, এবং আফটার কমপ্লিটিং the তোমার পলিটেকনিক দেখা যাচ্ছে স্যাম স্টিলে তুমিও কাজ করছো আর তোমার বন্ধুও কাজ করছে। এটার মাধুর্যটা কোথায় রইল বন্ধু আমার, ভাই আমার, বোন আমার? এইটার মাধুর্যতাটা কোথায় রইল? শুধুমাত্র আত্মীয়দেরকে বলবার জন্য যে আমার ছেলে বা আমার মেয়ে সায়েন্সে পড়াশুনো করছে, এইটুকুর জন্য সায়েন্স নিতে চাও? নাকি ভবিষ্যৎটা একটা সিকিউর করতে চাও, একটা ভালো মেডিকেল কলেজ, একটা ভালো ইঞ্জিনিয়ারিং কলেজ, এবং সেটাও সরকারিতে পেতে চাও? কোনটা চাও?
তোমার চাওয়া তোমার ভবিষ্যৎকে নির্ধারণ করবে। তুমি যদি বড় জিনিস চাও তাহলে তোমার ভবিষ্যৎটা বড় হতে থাকবে, ফিউচারটা বড় হবে। আর তুমি যদি ছোট জিনিস পেতে চাও, ছোট অ্যাচিভমেন্ট করতে চাও, তাহলে তার জন্য এত হ্যাপার দরকার নেই। সায়েন্স নেবে, সায়েন্সের জন্য আলাদা টিউশন, প্রত্যেকটা সাবজেক্টের কোনো টিচার দুটো পড়াবেন না, এত টাকা খরচা, এত পরিশ্রম, এত সময় খরচ, এত কিছু কেন করতে যাবে যদি আফটার অল তোমার টার্গেট এগুলোই হয়? জিএনএম এনএম একটা আর্টসের মেয়েও করছে যে ভাই, সে তো তোমার থেকে বেশি নাম্বার পেয়ে যাবে। আর্টসের স্কোরিং সাবজেক্ট থাকে অনেক কিছুই, এমনিই তোমার থেকে বেশি নাম্বার পাবে। দেখা গেল উচ্চ মাধ্যমিকও তোমার থেকে বেশি নাম্বার পেলো, আর এদিকে ভাই জিএনএম এনএমও ক্র্যাক করে বসে আছে মেয়েটি। তাহলে তুমি কি উদ্ধারটা করলে সায়েন্স নিয়ে পড়ার? কোয়েশ্চেনটা করো নিজেকে আজ থেকে। যদি সায়েন্স নেওয়ার পরের ভিশনটা ক্লিয়ার না থাকে, সায়েন্স নেওয়ার পরে আফটার এইচএস ভিশনটা ক্লিয়ার না থাকে, তাহলে সায়েন্স নিও না। সায়েন্স নেওয়াটা ইজি, টেকে যাওয়া এটা টাফ। কথাটা বোঝাতে পারলাম? নাম্বার উঠে যাবে, সায়েন্সে উঠে যাবে, ফেল তুমি হয়তো করবে না। আমি মডারেট ছেলেমেয়েদের জন্য বলছি, অ্যাভারেজ ছেলেমেয়েদের জন্য বলছি, এবার ফেল করতেও পারো, যাই হোক, একেবারে যদি না পড়ো তাহলে তো ফেল করবে। আমি একটা অন অ্যান্ড অ্যাভারেজ কথাবার্তা বলছি। সায়েন্স নেওয়ার পর কি করবে বাবা, এটা একটু দেখো। অনেক অল ইন্ডিয়া লেভেলের এক্সামিনেশান হয়, সেগুলোকে বসার চেষ্টা করতে হবে। শুধু বসার না, ঘুরতে ঘুরতে বসতে গেলে হবে না, ঘুরতে ঘুরতে চলে গেলাম, এক্সামটা দিয়ে চলে এলাম। সেটার জন্য proper mindset, proper strategy, proper batch নেওয়া, ব্যাচ ব্যাচে পড়া, সমস্ত কিছু কিন্তু আজ থেকে করতে হবে, নাহলে তো মুশকিল। তাহলে সায়েন্স নেওয়ার কি দরকার ছিল? আর্টস নিলে তো এইগুলো সবগুলোই পাওয়া যাচ্ছে। যদি তোমার আলটিমেট টার্গেট এইগুলো হয়, এমনিতেই তো পাওয়া যাচ্ছে আর্টস থেকে। উল্টো উচ্চ মাধ্যমিকে একটা ভালো স্কোর পাবে, কম পড়তে হবে, ফাঁকি মারলে চলবে, মাসে দুবার তোমার মামা বাড়ি গেলে চলবে, কোনো সমস্যা নেই, পিসির বাড়ি গেলে চলবে, এগুলো হয়। সায়েন্স এইগুলো করা যায় না। অন্তত যারা সায়েন্স মনোযোগ দিয়ে পড়ে তারা এইসব করে না, তারা ফাঁকি মারে না, তারা বিয়ে বাড়িকে উপেক্ষা করে। এগুলো করতে হবে। তার মাঝেও যেগুলো অবভিয়াসলি যেগুলো কী বলবো, যেগুলো আত্মীয়তা, সেগুলো মেনটেন করতে হয়, কিন্তু মোস্ট অফ the students এটা মেনটেন করার চেষ্টা করে বা এটা মাথায় রাখতে হয় যে আমি কোথাও বাইরে টাইম ওয়েস্ট করবো না। আমি যদি বাইরে একদিন টাইম ওয়েস্ট করছি, আমি বাড়িতে যা পড়ি তার ডাবল পড়বো। তাহলে আর্টস নিয়ে নাও, কোনো সমস্যা নেই। আর্টসের ক্ষেত্রে পরিশ্রমটা তুলনামূলকভাবে কম করতে হয়, বোঝার পরিমাণটা তুলনা, আরে বাবা বাবর যা করে গেছে সেটা তো বুঝবার কি আছে, মুখস্থ তো, কথার জিনিসটা বোঝো। বা অমুক রাজা কী করে গেছে সেটা তো মুখস্থ, সেটা কি বুঝতে যাবে যে কেন এফ সমান এম এ হলো ফিজিক্সের মতো, F is equal force is equal mass into acceleration কেন হলো বা কীভাবে হলো, মাত্রাগতভাবে এটা ঠিক কিনা, আদৌ এটা ঠিক কিনা, এসব বিচার বিশ্লেষণ সায়েন্স হয়, আর্টসে হয় না।
অন্তত টুয়েলথ লেভেল অবধি। তারপরে কেউ যদি অমুক জিনিস নিয়ে প্রত্নতত্ত্ববিদ যারা, নৃতত্ত্ববিদ যারা, তাদের ব্যাপারটা আলাদা। আবারও বলছি, বাস্তবটা বলছি, কোনো সাবজেক্টকে কোনো স্ট্রিমকে ছোটো করছি না। প্রথমেই বলেছিলাম যাদের ইচ্ছা আছে, যারা ভালোবাসো তারা আর্টস নিতেই পারো। হতেই পারে কোনো ছেলে বা মেয়ের ভূগোল ভালো লাগে, কোনো ছেলে বা মেয়ের হিস্ট্রি ভালো লাগে, হিস্ট্রি নিয়ে গবেষণা করতে চাই, যেতেই পারো, প্লিজ কংগ্রাচুলেশন, এগো, কোনো সমস্যা নেই। কিন্তু আমি সেই সব ছেলে মেয়েদের কথা বলছি যারা ওই হেলতে দুলতে পেয়ে গেছি, বন্ধু নিয়েছে আমিও নেবো, বাড়ির লোককে বলতে ভালো লাগবে, সায়েন্স নিয়ে নিয়েছে। আমি তাদের গল্পটা করছি, গল্পটা তাদের জন্য হচ্ছে এখন, যে সায়েন্স তো নিয়ে নিয়েছো, পাসও কোনো মতো করে নেবে এইচএসে, একটা মোটামুটি গুড রেজাল্টই হবে, মোটামুটি লোককে বলতে পারবে, তারপর কি, what next? তারপর কি ওই কোনো মতে একটা জাস্ট ফোর ইয়ার গ্র্যাজুয়েশনে চলে যাবে গাধার দলের মতো সবাই, এমনি একটা ব্যাপার। তাও তো যাওয়ার জন্য ভালো রেজাল্টের দরকার, তাও তো যাওয়ার জন্য সাবজেক্টের প্রতি ভালো নলেজ থাকা দরকার। তুমি ফিজিক্স অনার্স করবে, ফোর ইয়ার গ্র্যাজুয়েশন, কোনো সমস্যা নেই, ফিজিক্সের প্রতি ভালোবাসা, ফিজিক্সের প্রতি জ্ঞান, অভিজ্ঞতা কিছুই তো তোমার নেই, কিছুই তো তোমার নেই। তুমি তো এটা রাট্টা মেরে মেরে কোনো মতো সায়েন্সে পাস করেছো, তাহলে কী হবে? মূল মানে মূল মোরাল অফ the story বা মূল কথাটা এটাই যে সায়েন্সের পর কি করব সেটা মোটামুটি তোমরা বলতে পারো স্যার এই তো সায়েন্স নিলামই, এখন থেকে ভাবতে হবে। হ্যাঁ, এখন থেকে ভাবনাটা শুরু করো, তাহলে গিয়ে পরে আজ থেকে এক মাস, দু মাস, তিন মাস, চার মাস, অন্তত ফার্স্ট সেমিস্টারের পর অবধি একটা চিন্তা ভাবনা হবে। আশা করি জিনিসটা আমি বোঝাতে পারলাম, বা আমার কি মেসেজটা তোমাদের দেওয়ার ছিল সেটা বোঝাতে পারলাম যে সায়েন্স নেওয়াটা শেষ না, শেষ হচ্ছে একটা ভালো জায়গাতে প্রতিষ্ঠিত হওয়া, এটা হলো বিষয়। আর যদি ভালো জায়গায় প্রতিষ্ঠিত হওয়াটা তোমরা এইটাকে মিন করো, এইগুলোকে যদি ভালো জায়গায় প্রতিষ্ঠা প্রতিষ্ঠিত হওয়াটাকে মিন করো, তাহলে সায়েন্স নেওয়ার দরকার নেই বাবা, তুমি আর্টস নাও, তাহলে তোমার টাকা, টাইম অনেক কিছুই বাঁচবে। আশা করি বোঝাতে পারলাম। এরপরও যদি কিছু ডাউটস থাকে কোনো বিষয় নিয়ে, কোনো বিষয় নিয়ে যদি ডিটেলসে ভিডিও করতে মানে ভিডিও চাওয়ার ইচ্ছে থাকে তাহলে চাইতে পারো, আমি অবশ্যই ভিডিও বানিয়ে দেবো। Thanks for watching the video, দেখা হবে নেক্সট ভিডিওতে। আর যারা ক্লাস ইলেভেন্থে উঠে গেছো এবং আমার ভিডিও দেখছো তাদেরকে বলে রাখি, ক্লাস ইলেভেন্থের এবং ক্লাস টুয়েলভের দুটোরই কিন্তু ছায়া প্রকাশনীর ফুল সলিউশন কিন্তু আমার ভিডিওতে, আমার চ্যানেলে করা আছে। তোমাদের যদি কোনো সাব কোনো বিষয় বিষয় না সরি কোনো অধ্যায় কোনো অধ্যায়ের এমসিকিউ পেতে বা যাই হোক যেগুলো পেতে যদি সমস্যা হচ্ছে আমাকে কমেন্ট করবে, আমি সেটা লিঙ্ক দিয়ে দেবো। হতে পারে অনেক সময় তো ইউটিউবের গোলযোগের কারণে দেয় না, ইউটিউব সেটা হয়তো সাজেস্ট করে না, তো সেটা আমি দিয়ে দেবো, কোনো সমস্যা নেই। Thanks for watching the video. তোমাদের কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করবে। আর দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টিল then পড়াশোনা করতে থাকো, ভালো থেকো, সুস্থ থাকো, টেক কেয়ার, বাই।